হঠাৎ সিজন চেঞ্জ হয়ে গেছে, গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম, বর্ষা, আর চারিদিকে ভাইরাল ফিভারের প্রকোপ শুরু হয়ে গেছে। বডি টেম্পারেচার প্রচণ্ড হাই হয়ে যাচ্ছে, 102 থেকে 4 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার দেখা যাচ্ছে। 3 দিন 5 দিন অবধি এই জ্বর থাকছে। গা হাত পা প্রচণ্ড দুর্বল করে দিচ্ছে, প্রচণ্ড ব্যথা, মনে হচ্ছে যেন কেউ মেরেছে, এতটাই ব্যথা, নড়াচড়া করতে কষ্ট হচ্ছে। এর সাথে গলা ব্যথা, সর্দি, কাশিও থাকছে অনেক দিন ধরে। জ্বর চলে গেলেও দুর্বলতা ভাব কাটছে না। ভাইরাল ফিভার 5 দিন, 7 দিন, এমনকি 14 দিন পর্যন্ত থাকছে। কিন্তু যদি দেখা যাচ্ছে জ্বর 7 দিনের পরেও কমছে না, বমি, পায়খানা বা প্রস্রাবের সাথে রক্ত আসছে, গায়ে র্যাশ দেখা যাচ্ছে, রুগী অজ্ঞান হয়ে যাচ্ছে, এক্ষেত্রে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। ভাইরাল ফিভার হলে খাওয়া দাওয়ার উপর যথেষ্ট জোর দিতে হবে, কারণ এই সময় আমাদের ইমিউনিটি পাওয়ার একদম কমে যায়। শাকসবজি, ফলমূল খেতে হবে, তার সাথে দুধ, ডিম, চিকেন এগুলো খাওয়ার চেষ্টা করতে হবে। এই সময় আমাদের শরীরে জলের ঘাটতি হয়ে যায়, ডিহাইড্রেশন হওয়ার একটা সম্ভাবনা থাকে, ওই জন্য জল খেতে হবে একটু বেশি করে। তার সাথে ডাবের জল, লিকুইড ওআরএস খেতে পারেন, ফ্রুট জুস খেতে পারেন। যেসব ফলের মধ্যে জলের ভাগ বেশি থাকে, মোসাম্বি, তরমুজ, আনারস, কমলালেবু, এগুলো খেতে হবে। বাড়িতে থাকবেন, রেস্ট নেবেন। ভাইরাল ফিভার একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে, এটা হাঁচি কাশির মাধ্যমে ছড়াতে পারে বা আক্রান্ত ব্যক্তির তোয়ালে রুমাল আরেকজন ব্যবহার করলে তারও ভাইরাল ফিভার হতে পারে। ভাইরাল ফিভারের কয়েকটি খুব ভালো হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলছি, যেগুলো আপনি সিমটম অনুযায়ী ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। বর্ষার জলে ভিজে ভাইরাল ফিভার হলে রাস্টক্স, ঠান্ডা বা এসির হাওয়া খেয়ে জ্বর হলে আপনি অ্যাকোনাইট, গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরমে জ্বর হলে ব্রায়োনিয়া, গা হাত পায়ে যদি প্রচণ্ড ব্যথা যন্ত্রণা থাকে, জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, দেহের তাপমাত্রা খুব বেশি, আপনার ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম ব্যবহার করতে পারে। সবসময় যদি শীতভাব থাকে, গা হাত পা ব্যথা থাকে, মাথা ভারী থাকে, এক্ষেত্রে আপনারা জেলসিমিয়াম ব্যবহার করবেন। টেম্পারেচার খুব হাই থাকে, 102, 4, এতটাই মনে হয় যেন চোখ মুখ ফেটে যাবে, মাথার যন্ত্রণা, মুখ লাল হয়ে যায়, এক্ষেত্রে বেলেডোনা। ভাইরাল ফিভার আর তার হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে বিস্তারিত ডিটেল একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা সেখানে ভিজিট করলে ভাইরাল ফিভার সম্পর্কে সব কিছু জানতে পারবেন।